আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মনিরুজ্জামান। যারা এই মুহূর্তে আমাকে আমার পেজ ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান এবং আমার ইউটিউব চ্যানেল Doctor's Cafe থেকে আমাকে দেখছেন, সবাইকে অনেক শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটি হলো আমাদের চেম্বারে অনেকেই আমাদেরকে এসে প্রশ্ন করেন যে ইজি ডেলিভারি নামে একটা সিরাপ পাওয়া যায় গ্রামেগঞ্জে, এটা খাওয়া কতটুকু যুক্তিযুক্ত নর্মাল ডেলিভারি করানোর জন্য। তো আমি সোজা সাপটা কথা যেটা বলবো সেটা হলো যে নর্মাল ডেলিভারি নির্ভর করে বেশ কিছু ফ্যাক্টরের উপর, যেমন হচ্ছে মায়ের উচ্চতা, তারপরে বাচ্চার পজিশন কেমন আছে, আগে যদি কোনো বাচ্চা থেকে থাকে সেই বাচ্চাটার ডেলিভারি প্রসেসটা কি ছিল, এইসব বিষয়ের উপর নির্ভর করে মূলত। তো সেখানে একটা সিরাপের কম্পোজিশন সেটা যেটাই হোক না কেন, সেটা কিভাবে একটা বাচ্চার পজিশন ঠিক নাই, নর্মাল হওয়ার জন্য যে ফেভারিং যে পজিশনগুলো আছে সেগুলোতে বাচ্চা নাই, তারপরেও কিভাবে একটা সিরাপ একটা বাচ্চার নর্মাল ডেলিভারিটাকে ত্বরান্বিত করতে পারে, এটা আমার মাথায় আসে না। তো বাচ্চার মায়ের একটা নির্দিষ্ট উচ্চতা আমরা ধরি, এই উচ্চতার চেয়ে যদি কম হয় তাহলে স্বাভাবিকভাবেই আমরা ধরে নেই বাচ্চার নর্মাল ডেলিভারি না হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। যদি বাচ্চার মাথার একটা ডায়ামিটার আছে, মাথার স্কাল যেটা আছে, স্কালের এই পাশ থেকে এই পাশ পর্যন্ত যে মাপটা আছে, আলট্রার সময় আমরা এই মাপটা নিয়ে থাকি, এটাকে আমরা বাই প্যারাইটাল ডায়ামিটার বলে থাকি। এই ডায়ামিটারটা যদি হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাপ আছে, এটার চেয়ে যদি কম হয় সেক্ষেত্রেই শুধু সম্ভাবনা থাকে খুব বেশি নর্মাল ডেলিভারি হওয়ার জন্য। অনেকগুলো ফ্যাক্টর আসলে মূলত এই নর্মাল ডেলিভারির জন্য হচ্ছে প্রয়োজন হয়। এর মধ্যে কোনো একটা যদি অ্যাবসেন্ট থাকে তার নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আপনার চিকিৎসকের সাথে কথা বলুন যে আপনার নর্মাল ডেলিভারি হওয়ার জন্য যে ফ্যাক্টরগুলো প্রয়োজন সেগুলো সবকিছু প্রেজেন্ট আছে কিনা। কিন্তু কখনোই কোনো সিরাপ আপনাকে এই ব্যাপারে হেল্প করতে পারে বলে আমার অন্তত মনে হয় না। না জেনে এবং হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া যে কোনো ধরনের ওষুধ সেবন আপনার এবং আপনার সন্তানের দুজনের জন্যই ক্ষতির কারণ হতে পারে। আসুন সচেতন হই, ভালো থাকি, সুস্থ থাকি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।